Google Sheet use করে এই ধরনের একটা Attendance Sheet তৈরি করুন। ফিল্ডগুলো সিলেক্ট করুন, এরপর ইনসার্ট ট্যাব থেকে চেক বক্সে ক্লিক করুন। টোটাল বের করার জন্য ইকুয়াল কাউন্ট if bracket শুরু, এরপর সেল রেঞ্জ সিলেক্ট করুন, কমা ট্রু, এরপর ব্র্যাকেট শেষ করুন। পার্সেন্টেজ বের করার জন্য আগের মতো ইকুয়াল কাউন্ট if bracket শুরু, সেল রেঞ্জ সিলেক্ট করুন, কমা ট্রু, এরপর ব্র্যাকেট শেষ করুন, স্ল্যাশ কাউন্ট এ ব্র্যাকেট শুরু, সেল রেঞ্জ ব্র্যাকেট শেষ, এরপর এন্টার। মোর ফরম্যাট থেকে জিরো পার্সেন্ট সিলেক্ট করুন। এখন রেজাল্ট দেখুন।